নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন কিছু সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের মোবাইল কিন্তু কথা বলতে বলতে গরম হবে না, বা আপনারা কোনো কিছু মোবাইলে কাজ করছেন, ধরুন ক্যামেরা করছেন বা কথা বলছেন, এই অবস্থায় কিন্তু আপনাদের মোবাইলটা অনেকটা গরম হয়ে যায়। কিন্তু এই সেটিংসগুলো আপনারা শিখে নিলে আপনাদের মোবাইলটা কিন্তু অনেকটাই কিন্তু ঠান্ডা থাকবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের মোবাইলটিকে ঠান্ডা রাখার জন্য আপনারা কি করবেন, প্রথমে মোবাইলে যে সেটিংস অপশান আছে সেই সেটিংস অপশানে কিন্তু চলে আসবেন। আমার এটা বন্ধুরা রেডমির মোবাইল, তাই মোবাইলের এইরকম কিন্তু ইন্টারফেস দেখাচ্ছে বা এরকম পেজ দেখাচ্ছে। আপনাদের যদি অন্য মডেলের মোবাইল হয়ে থাকে তাহলে আপনারা আপনাদের মোবাইলের যে মডেল নাম্বারটা আছে সেটা আমার কমেন্ট বক্সে কিন্তু জানাবেন, তাহলে কিন্তু আমি আপনাদের হেল্প করতে পারবো। এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আপনারা কি করবেন, নিচের দিকে চলে আসবেন, স্ক্রল ডাউন করতে করতে নিচের দিকে চলে আসবেন। তারপর একটা অ্যাডিশনাল সেটিংস বলে অপশান কিন্তু দেখতে পাবেন। আমি এই অ্যাডিশনাল সেটিংস অপশানটা আপনাদের দেখিয়ে দিচ্ছি মার্ক করে। এই অ্যাডিশনাল সেটিংসে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। তারপর এইরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আপনারা আরও স্ক্রল ডাউন করতে করতে নিচের দিকে চলে আসবেন। একটা ডেভেলপার অপশান বলে একটা অপশান দেখতে পাবেন। এটা কিন্তু সবার মোবাইলে কিন্তু চট করে দেখা যায় না। আপনারা কি করবেন, এই অ্যাবাউট ফোনে টাচ করবেন। অ্যাবাউট ফোনে টাচ করার পরে মোবাইল বিল্ড নাম্বারে, মোবাইলে যে বিল্ড নাম্বার আছে ওখানে 7বার টাচ করে দেবেন। তারপর এই ডেভেলপার অপশানটা কিন্তু আপনাদের অন হয়ে যাবে। এই ডেভেলপার অপশানটি অন হয়ে গেলে আপনারা এই ডেভেলপার অপশানে কি করবেন, টাচ করে দেবেন। টাচ করে দিলে তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর স্ক্রল ডাউন করতে করতে একেবারে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আস্তে আস্তে দেখবেন কয়েকটা আপনাদের আমি সেটিংস বলে দেবো। সেই সেটিংসগুলো কিন্তু আপনারা করে নিলে আপনাদের মোবাইল কিন্তু অনেকটাই ঠান্ডা থাকবে। দেখুন, এই প্রথমে এখানে দেখুন window animation scale, window animation স্কেলে আপনারা টাচ করে দেবেন। এইখানে অ্যানিমেশন অফ আছে, অ্যানিমেশন স্কেল 0.5x আছে। আপনারা এটা কি করবেন, অ্যানিমেশন স্কেল 1x set করে দেবেন, ঠিক আছে। তারপর দ্বিতীয় নম্বর সেটিং যেটা রয়েছে ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এটা তো আপনারা টাচ করে দেবেন। এটা তো এরকম অপশানগুলো আপনারা দেখতে থাকবেন। তারপর এইরকম আপনারা অ্যানিমেশন স্কেল 1x আপনারা সেট করে দেবেন। তারপর তৃতীয় নম্বর যে সেটিংসটা রয়েছে অ্যানিমেশন ডিউরেশন স্কেল, অর্থাৎ আপনাদের মোবাইলে যে স্ক্রিনটা চলে, কালার যে স্ক্রিনটা চলে স্ক্রিন, সেটার কিন্তু ডিউরেশন খুবই কম থাকবে, ঠিক আছে।
এইটাখানে টাচ করে দেবেন আবার। তারপর এখানে অ্যানিমেশন স্কেল 1x কিন্তু টাচ করে দেবেন। সবগুলোতে 1xই রাখবেন, 0.x রাখবেন না বা 1.5x রাখবেন না, এটা সব 1x করে দেবেন। তাহলেই কিন্তু অনেকটাই আপনাদের কাজ হয়ে যাবে বা আর আপনাদের মোবাইল যে গরমটা হয় সেই গরমটা কিন্তু হবে না। এই সেটিংসটা করে নেওয়ার পরে আর একটা সেটিংস আপনাদের আমি বলে দেবো। এরকম ব্যাক করে আপনারা আবার সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পরে আপনাদের যে মোবাইল আছে সেই অ্যাপস অপশানে কিন্তু চলে আসবেন। অ্যাপস অপশানে এসে দেখবেন অনেকগুলি সেটিংস কিন্তু আপনারা দেখতে পাবেন। এই ম্যানেজ অ্যাপসে কিন্তু চলে আসবেন। ম্যানেজ অ্যাপসে আসার পরে আপনারা দেখবেন অ্যাপ লক, ডুয়েল অ্যাপস আর ব্যাকগ্রাউন্ড অটোমেটিক বলে একটা অপশান দেখতে পারেন। এই ব্যাকগ্রাউন্ড অটোমেটিক্যালি এখানে একটা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে দেখবেন ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট, আপনাদের ব্যাকগ্রাউন্ডে যেসব অ্যাপগুলি অন হয়ে আছে সেগুলো কিন্তু আপনারা অফ করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইলটা কম গরম হয়। যেমন আমার ফেসবুকটা অন হয়ে আছে, এটাকে অফ করে দেবো। তারপরে গুগল ফটো এটা অফ হয়ে আছে, এটা অন করে দেবো। হোয়াটসঅ্যাপটা অন আছে, এটা অফ করে দেবো। তাহলে কিন্তু আপনাদের মোবাইল অনেকটাই ঠান্ডা থাকবে। এই দুটো সেটিংসের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের মোবাইলটাকে ঠান্ডা রাখতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।